আদর্শে উদ্বুদ্ধ করে, রঙে রঞ্জিত করে সে বাংলাদেশের মানুষের উপর একেবারে স্টিম রোলার চালিয়ে দিয়ে সে আজীবন ক্ষমতায় থাকবে। কিন্তু এদেশ এরকম জালিমকে কখনো যে ক্ষমতায় রাখে না, এই ইতিহাস শেখ হাসিনার জানা ছিল না। ও ছিল এক ভণ্ড মূর্খ প্রধানমন্ত্রী। ও যদি আমাদের ইতিহাস জানতো কয়েকশো বছরের, তাহলে আগেই যখন বুঝতে পারছে যে জনগণ তাকে পছন্দ করে না, তখনই সে ক্ষমতা ছেড়ে দিত। কিন্তু তার ক্ষমতার প্রতি এত লোভ, এত মায়া, এত আনন্দ, কারণ অনেক টাকা করেছে তার লোকরা, তার পরিবার। নিছক মিথ্যা কথা বলে গেছে, আমার পরিবারের কিছু না। এখন বেরোচ্ছে না খবরের কাগজে, 60 কাঠা পূর্বাচলে শুধু সে এবং তার পরিবারের লোকরা নিয়েছে। আবার অসহায় মিসকিন, তাদের জন্য কিছু প্লট ছিল, সেখানেও শেখ পরিবারের লোকরা ওখান থেকে জায়গা নিয়েছে। এরা লুটেরা, এরা মিসকিনের জায়গা আত্মসাৎকারী। তো এরা কি করবে মানুষের? ওরা তো একটা শিশু বাচ্চার প্রাণ কেড়ে নিতে তো তাদের দ্বিধা করে না, ওদের তো দ্বিধা হয় না। আপনি দেখুন, কয়েকদিন আগে তার একটি বক্তব্য ভাইরাল হয়েছে, আমি কাছেই আছি। প্রথমে আমরা মনে করেছি এইটা বোধহয় শেখ হাসিনার কোনো বক্তব্যকে কেউ এডিট করেছে না। যখন আমরা দেখলাম বিভিন্ন পত্র পত্রিকা তার এই বক্তব্যটাকে যখন প্রকাশ করেছে, তখন তো কেউ আর এটাকে মিথ্যা বলতে পারবে না। তো আপনি কাছে আছেন, শেখ হাসিনা বাংলাদেশের মানুষ মনে করছে যে জল্লাদ কাছাকাছি এসছে, আর আপনার বাংলাদেশের আপনার তৈরি করা জল্লাদরা তাতে উৎসাহিত হয়েছে, আর উৎসাহিত হয়েই স্বেচ্ছাসেবক দলের বহরের উপর আক্রমণ করে দিদারকে হত্যা করেছে গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতারা, এবং স্বেচ্ছাসেবক দলের প্রেসিডেন্ট আপনার জিলানী সহ তার পরিবারের উপর আঘাত করেছে। আপনি শুধু বলেছেন কাছাকাছি আছি, বাংলাদেশের মানুষ মনে করেছে জল্লাদ কাছাকাছি এসছে ফাঁসির দড়ি নিয়ে, আর তাতেই উৎসাহিত হয়ে আপনার লোকরাই কর্মকাণ্ড করেছে। তাহলে আপনাকে এদেশের মানুষ কত ভয়ঙ্কর দৈত্য রূপে, কত ভয়ঙ্কর রক্তচোষা বাদুর হিসাবে আপনাকে গণ্য করে, সেটা কি আপনি ভেবে দেখেছেন? আপনি আপনার সমস্ত দুর্বৃত্ত যুবলীগের, ছাত্রলীগের নেতাদেরকে আপনি অস্ত্র দিয়েছেন। কত যে বেআইনি অস্ত্র আর আইনি অস্ত্র, লাইসেন্সবিহীন লাইসেন্স করা অস্ত্র, 1888টা অস্ত্র, সাধারণ পিস্তল বন্দুক, এগুলো সরকার ইয়ে করেছে, বাতিল করেছে, লাইসেন্স বাতিল করেছে, কিন্তু এখনো উদ্ধার করতে পারেনি। 1888টা বা এই ধরনের অস্ত্র এখনো উদ্ধার করা যায়নি কেন?
এই অস্ত্রগুলো তো যুবলীগ ছাত্রলীগের হাতে আছে, শ্রমিক লীগের হাতে আছে, আওয়ামী লীগের হাতে আছে, ওরা ঘাপটি মেরে আছে। প্রয়োজন হলে অস্ত্র ব্যবহার করবে। সরকার লাইসেন্স বাতিল করলে অস্ত্র উদ্ধার করতে হবে। এই অস্ত্র উদ্ধার না করলে এরা জনগণের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করবে। তার প্রমাণ আমরা গোপালগঞ্জে পাচ্ছি, তার প্রমাণ আমরা কয়েকটি জেলায় ইতিমধ্যে দেখতে পেয়েছি। কেন এই অস্ত্র এখনো উদ্ধার হচ্ছে না? শেখ হাসিনার পালানোর সময় তার যে নিরাপত্তা এসএসএফ বলে, তাদের কাছে তো আরো সফিস্টিকেটেড, আরো অত্যাধুনিক অস্ত্র রয়েছে। সেই অস্ত্রগুলো লোপাট হয়েছে, সেগুলো কোথায় গেছে? এই জন অরণ্যের মধ্যে, এই জনসমাজের মধ্যে নিশ্চয়ই অস্ত্রগুলি আছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার এদেশের মানুষ সবাই সমর্থন করেছে, আমরাও করেছি। তাদের উচিত এই দেশে শান্তি স্থিতি, আমাদের সমাজের মধ্যে একটা স্বস্তি বিরাজ করতে হলে তাদের কাছ থেকে অস্ত্রগুলো উদ্ধার করুন। এত অত্যাধুনিক অস্ত্র এবং পিস্তল, বন্দুক যেগুলো লাইসেন্স বাতিল করা হয়েছে, সব অস্ত্র উদ্ধার না করলে এদেশের সাধারণ শান্তিকামী মানুষ তারা কেউ নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। কারণ আপনারা জানেন ওদের লক্ষ লক্ষ টাকা আছে, কোটি কোটি টাকা আছে। এই কালো টাকা নিয়ে তারা বসে আছে। সমাজের যারা দুর্বৃত্ত, সমাজের যারা দুষ্কৃতিকারী, এদেরকে টাকা দিয়ে তারা নাশকতার নানা ধরনের কাজ করবে। তাই সরকারের আইন শৃঙ্খলা বাহিনী অতি দ্রুত ড্রাইভ দিয়ে এই কাজগুলো করতে হবে। বন্ধুরা,
সরেন তো।
বন্ধুরা, এই যে কথাগুলো বললাম এর তো কারণ আছে। দেশের খুবই খুব নির্ভরযোগ্য গণমাধ্যম সেখানে এসেছে। এই 15-16 বছর তারা 18,35,000 কোটি টাকা ঋণ পেয়েছে। শেখ হাসিনা ঋণ নিয়েছে বিভিন্ন প্রজেক্টের নামে। আর এর মধ্যে 17 ডেভেলপমেন্টের কি হয়েছে? একটা পদ্মা সেতু, কিছু ফ্লাইওভার দেখিয়েছেন।
আর এইটা করতে গিয়ে টাকা পাচার হয়েছে, ঋণের টাকা 17,60,000 কোটি টাকা পাচার হলো। এই টাকাগুলো কোথায়? এই টাকাগুলো তো আছে আওয়ামী লীগ, তাদের ব্যবসায়ী, তাদের যুবলীগ, তাদের ছাত্রলীগ, তাদের বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা আছে তাদের কাছে আছে। এই টাকাই খরচ হবে সন্ত্রাসের জন্য, এই টাকাই খরচ হবে গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে, এই টাকাই এখন খরচ করা হচ্ছে নানাভাবে, যার আমরা বহিঃপ্রকাশ দেখেছি গোপালগঞ্জে। এই কারণেই শেখ হাসিনা বলছেন আমি কাছাকাছি আছি, মানে তার দুর্বৃত্ত নেতাকর্মীদেরকে উৎসাহিত করছে। আপনি যতই কাছাকাছি আসবেন ততই তো বাংলাদেশের ঘন মেঘ আরো বেশি ঘন হবে, আরো অন্ধকার আচ্ছন্ন হবে, আরো কত শিশু কিশোরের জীবন যাবে, আরো কত রাস্তায় আপনার পিচ ঢালা রাস্তা সেটি যে রক্তে রঞ্জিত হবে তার কোনো ইয়াত্তা থাকবে না। তাই সবাইকে সতর্ক থাকতে হবে। ষড়যন্ত্র চক্রান্ত কিন্তু থেমে নেই। শেখ হাসিনা এবং তার প্রভুরা আছে, তাকে প্রশ্রয় দেওয়ার জন্য, আশ্রয় দেওয়ার জন্য, বাংলাদেশের ভিতর অন্তর্ঘাত সৃষ্টি করার জন্য তারা আছে। বন্ধুরা আমার, এই 15-16 বছরে কোন ধরনের নিয়ম কানুনের রক্ষার কোন বিচারপতি বিচার করেছেন শেখ হাসিনার মুখ চেয়ে, পুলিশ তার প্রশাসনিক কাজ চালিয়েছে শেখ হাসিনার মুখ চেয়ে, দেশের উন্নয়ন কাজ হয়েছে শেখ হাসিনার মুখ চেয়ে, যে ওকে কাজ দাও ওকে কাজ দিও না। পুলিশকে বলেছে ওর বিরুদ্ধে মামলা দাও, ওর বিরুদ্ধে, তার বিরুদ্ধে, আওয়ামী লীগের লোকের বিরুদ্ধে মামলা দেবে না। বগুড়ায় একজনের মাথা নাড়া করে দিয়ে যে বিশ্রী এবং ভয়ঙ্কর সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, তার পরিণতি কি হয়েছে? দুষ্কৃতিকারীরা আশ্রিত হয়েছে, প্রশ্রয় পেয়েছে। এইটা ছিল তো শেখ হাসিনার আমল। শেখ হাসিনার কথার বাইরে এবং কারো যদি ন্যূনতম বিএনপি এবং বিএনপির পরিবারের সাথে সম্পর্ক থাকে, সে যদি প্রশাসনের লোক হয়, তার এই 15-16 বছর কোনো প্রমোশন হয়নি, পোস্টিং তো দূরে থাক, একেবারে খারাপ জায়গায় তাকে ফেলে রাখা হয়েছে। তার এতদিন হয়তো এডিশনাল সেক্রেটারি, যদি সে ক্যাডার সার্ভিসের হয়, সে হয়তো মানে আপনার অতিরিক্ত সচিব অথবা সচিব হওয়ার কথা, সে হয়তো সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়ে পড়ে আছে। পুলিশে হয়তো সে মানে এএসপি হিসাবে পড়ে আছে, তার হয়তো ডিআইজি, এডিশনাল আইজি হওয়ার কথা। তো এই পরিস্থিতি তো তৈরি করেছিলেন শেখ হাসিনা। কোনো আইন কানুন নাই, কোনো মেধার কোনো দরকার নেই, শুধু যুবলীগ করলেই তার চাকরি, ছাত্রলীগ করলেই তার চাকরি, আওয়ামী লীগের সম্পর্ক থাকলেই তার চাকরি। একজন নিরপেক্ষ, অনেক নিরপেক্ষ ইউনিভার্সিটিতে তারা কখনোই বা কলেজে তারা কখনোই কোনো ছাত্র সংগঠন করতো না, কিন্তু তার মামার শ্বশুর বিএনপির নেতা, এই কারণে তার চাকরি হয়।
এই পরিস্থিতি এই সময় হচ্ছে। আর এই নির্লজ্জ আওয়ামী ফ্যাসিবাদকে মিডিয়ার মালিকরা নির্লজ্জ চামচামি করেছে। আমি যারা সাংবাদিক বন্ধু যারা রয়েছেন এখানে, তারা আন্তরিকতার সাথে আমাদের উপর নিপীড়ন, নির্যাতন, আমাদেরকে কারাগারে নিয়ে যাওয়া, আপনারা গুম খুনের অনেক আপনারা ইয়ে করেছেন, কথা বলেছেন, আপনারা সেটা ছাপানোর চেষ্টা করেছেন, হয়তো বড় করে ছাপায়নি, একটু করেছেন। কিন্তু মালিকরা কি করেছে? মালিকরা করেছে যে আপনি মরে গেলেও আপনার সাথে থাকবো। যখন ছাত্রদের জীবন যাচ্ছে, কচি বাচ্চারা যখন রাস্তায় দাঁড়াচ্ছে, তখন এদেরকে বলা হচ্ছে রাজাকারের বাচ্চা।